তো হ্যালো বন্ধুরা, আমি এখানে তোমাদেরকে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা মোটিভেশন সচেতনমূলক ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা যদি দেখো তাহলে কথাগুলো কিন্তু বুঝতে পারবে। তো এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমি সচেতন করি যাতে সাধারণ গ্রামের গরিব পরিবারের ছেলেমেয়েরা সঠিক রাস্তায় যায়, তাদের ইচ্ছাটা পূরণ হয়, সেই জন্য। তো শুরু করতে চলেছি প্রথমের কমেন্ট। প্রথমের কমেন্টেই হচ্ছে, আর প্রথমের প্রশ্নই একটা ছেলে আমাকে কমেন্ট করেছে, বলছে দাদা এই যে দালালগুলো আসে বা এজেন্টগুলো আসে একাডেমি থেকে, এরা কি সত্যি চাকরি করে দেয়? তো আমি ভাই তোমাকে এটাই বলবো যে তুমি কোনোদিন রেলিতে যাবে, গিয়ে দেখবে যাদের হাতে অ্যাডমিট আছে তারাই গেটের ভেতরে ঢুকছে, যাদের হাতে অ্যাডমিট নেই তারা গেটের বাইরে, ঠিক আছে, তাদেরকে ঢুকতে দিচ্ছে না। আর তোমার বাড়ির লোক যাক যাই যাক তাদেরকে ঢুকতে দেবে না। এরপর তুমি গেটের সামনে দেখবে তোমাকে একটা দালাল বললো, আরে ভাই তুই চাকরির জন্য এসেছিস? তুমি হ্যাঁ বলবে, সে তোমাকে বোঝাতে আরম্ভ করবে, দিয়ে তুমি ওর কাছ থেকে সরে যাবে একটু দূরে, আবার একা দাঁড়িয়ে থাকবে, দেখবে আবার অন্য দালাল আসছে। তো দালাল কাকে বলে? 10 টাকার জিনিসটা 1000 টাকায় বিক্রি করে যে লোক তাকেই বলে দালাল, ঠিক আছে? এটাই হচ্ছে দালাল, সোজা কথা। তো তুমি কষ্ট করলেই চাকরি পাবে, তোমার কষ্ট করাটা বড় কথা নয়, ওদের বোঝানোটা বড় কথা। এটাই হচ্ছে ওদের কাছে চাকরি, কারণ সে টাকা নেবে, ওর চাই টাকা। বর্তমানে বুঝতেই পারছো যে চাকরির জন্য মানুষ হাহাকার করছে, রোজগারের কোনো চান্স নেই, তাহলে সে তারা রোজগার করতে সেখানে দালাল গেছে, দালাল রোজগার করতে গেছে। আর কম বয়সে ছেলেদেরকে বোকা বানায়। যারা দেখবে যে 5-6 বার ফেল করেছে তাদের বাড়িতে দালাল যায় না। কেন? তারা সব শিখে নিয়েছে ফেল করে করে, কি করলে কি হবে, কি করলে কি হবে না। এখন বলে দাদা যদি ফেলই করো তাহলে শিখবে কি হবে? ভাই তুমি একবার রানিংয়ে গেলে দেখা গেলো যে 24 মিনিটের রানিংয়ের জায়গায় তুমি সেখানে 24.5 মিনিটে পাস করলে, ঠিক আছে, মানে পের হলে ফিনিশিং, তো তোমাকে বাদ দিয়ে দিল। তো তুমি মনে রাখলে যে আমি আগের বার আধা মিনিট 30 সেকেন্ডের জন্য বেশি হয়ে গেল, আমাকে বাদ দিল, এইবার আমি 22 মিনিটে ঢুকে যাবো, তাহলে হয়ে গেল। তুমি 22 মিনিটে ঢুকলে তুমি পাস করে গেলে। তারপর হাইট ওয়েট চেস্ট যা দেখবে দেখবে। এরপর দেখা গেল যে মেডিকেলে দেখা গেল সব ঠিক আছে, তোমার একটা নখের জন্য বাদ গেল। তুমি পরের বারে বুঝতে পারবে যে আমার সব ঠিক আছে, শুধু নখটার জন্য বাদ গেছে, আমি নখটা ঠিক করব। তারপর দেখা গেল যে তুমি মেরিটে ফেল করে গেলে, তখন তোমার মনে হবে যে ভাই ভ্যাকেন্সিটা তো কম ছিল, আমি নাম্বার একদম হিসাব মতন পেয়েছিলাম, আমার হলো না, পরের বার আমি 10 নাম্বার বেশি যদি পাই আমার চাকরি 100%। পরের বারে খুব পড়াশোনা করলে, মাঠ মেডিকেল পরীক্ষা সব পাস করলে, দেখা গেল মেরিট লিস্টে তোমার নাম এসে গেছে, তোমার চাকরি হবে। দালাল তখন তোমার ওই ছেলেগুলোর ঘরে যাবে না, কারণ দালাল জানে যে এরা সব শিখে বসে আছে। দালাল কার ঘরে যাবে? নূতন ছেলে। তাই নূতন ছেলেদেরকে বলছি খুব সাবধানে ভালোভাবে থাকবে, দালালকে ডকুমেন্টস দিবে না, একাডেমিতে যাবে, ঠিক আছে।